তো আমার কাছে হঠাৎ করে ফোন আসে যে আমার ঠাকুমা নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর যেহেতু রোড অ্যাক্সিডেন্ট হয়েছে তার কারণে আমার ঠাকুমাকে কিন্তু হসপিটালাইজড করতে হয়েছে। আর আমি এখন রেডি হচ্ছি আমার ঠাম্মাকে দেখতে যাওয়ার জন্য, আর যার কারণে এই স্লিভলেস ড্রেসটাই কিন্তু সিলেক্ট করলাম। আর কারণ প্রচণ্ড গরম পড়েছে, আর আমাকে এই ড্রেসটা পরে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ড্রেস তো পরলাম, কিন্তু মুখে তো মেকআপ একটু করতেই হবে, না হলে আমি যাবো কী করে দেখতে। আর এত লোকজন আসবে, সবার মধ্যেখানে তো যেতে হবে বলো, যার কারণে একটুখানি তো মেকআপ করতেই হবে। তো চলো আমার মেকআপটা কমপ্লিট করে নিই। তো আমি আজকে কিন্তু সিম্পলি মেকআপ করবো, যার কারণে আমি এখানে মুখটা ওয়াশ করে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর তারপরে এখানে দেখো আমি এখানে একটা ফাউন্ডেশন ইউজ করেছি। তো ফাউন্ডেশনটা ভালো করে কিন্তু ড্যাপ ড্যাপ করে আমি কিন্তু মুখে লাগিয়ে নিচ্ছি। তো মারা গেছি এটা শোনার পরে কিন্তু আমি সাথে সাথেই কিন্তু রেডি হতে বসে গেছি। আর দেখো তোমরা এটা ভেবো না যে মেকআপ করছি বলে কিন্তু আমার ঠাম্মাকে ভালোবাসি না, আমার ঠাম্মাকে কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর দেখতে যাব আর দেখতে যাব প্রচণ্ড তো লোকজন আসবে, সবাই আসবে, আর সেখানে অনেক লোকজনের মাঝখানে একটু না মেকআপ করলে কিন্তু আমাকে তো একটুও ভালো লাগবে না, তাই জন্য কিন্তু একটুখানি আমি মেকআপ করে নিই। তারপর হালকা করে চোখে কাজল আর আইলাইনার তো আমার খুব প্রিয় একটা জিনিস, যেটা না পরলেই নয়, তার কারণে আমি একটুখানি চোখে লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা মাস্কারা ইউজ করছি যেটা কালার সেন্সের, আর এই মাস্কারাটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো গালগুলোকে চকচকে করার জন্য আমি কিন্তু এখানে একটা হাইলাইটার ইউজ করেছি, যেটা আমি কিন্তু মেকআপের সময় সবসময় দিয়ে থাকি আর যেটা আমার কিন্তু খুবই ভালো লাগে। আর তারপরে দেখো এখানে আমার ফেভারিট লিপস্টিকটা আমি এখন আমি পরে নেব। আর লিপস্টিক না পরলে কিন্তু মুখটাই কিন্তু একদম বাজে লাগে, যার কারণে আমি সুন্দর করে একটা লিপস্টিক পরে নিচ্ছি। তো মাস্কারা লাগাতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর মাস্কারা লাগালে কিন্তু চোখটাই অন্যরকম একটু চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমি একটুখানি মাস্কারাটাও লাগিয়ে নিলাম। তো মেকআপ তো আমার ডান, কিন্তু দেখো কানটা খালি ছিল, আর যার কারণে আমি ছোট ছোট এখানে দুটো কানে পরে নিয়েছি। তো তোমরাই বলো তো আমাকে কেমন লাগছে। আর দেখো শেষে কিন্তু আমি এখানে একটা মেকআপ ফিক্সার ইউজ করছি যাতে মেকআপটা লং লাস্টিং থাকে। তো আমার তো পুরো কমপ্লিট। তো আমাকে বলো তো কীরকম লাগছে এখন। মেকআপ থেকে রেডি করে সমস্ত কিছু কিন্তু আমি এখানে রেডি। আর এখানে আমি এখানে শেষে একটা মেকআপ ফিক্সার ইউজ করলাম যাতে মেকআপটা লং লাস্টিং থাকে। আর তোমরা প্রে করো আমার ঠাকুমা যাতে আত্মার শান্তি পায়। টাটা।